আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক এবং মুসল্লিবৃন্দ, আজ জুমার দিনে বিভিন্ন অনেক কথা হয়েছে, তার মধ্যে মেইন পয়েন্ট কথা বলে দিই, আপনারা মনে রাখবেন। বর্তমান বিভিন্নভাবে মত বিনিময় হচ্ছে এবং আমরা বিভ্রান্ত পড়ে যাচ্ছি। সবচেয়ে বিভ্রান্ত হচ্ছে যখন তারাবির সময় আসে 8 না 20, এ নিয়ে বিভ্রান্ত। 8-এর পক্ষে তারা দলিল দেয়, তাহাজ্জুদের নামাজকে তারাবি চালিয়ে দেয়। 20 রাকাতে তারাবির দলিলকে তারা মানতে চায় না এবং মানবে না, কারণ তাদের পড়তে ভালো লাগে না। ব্যাস ছেড়ে দিলাম। বিষয় হচ্ছে, আর মেন পয়েন্ট বলে আপনাদেরকে, বর্তমান আমাদের সামনে ঈদুল আজহার দিন আসছে, আর এটাকে লক্ষ্য রেখে কিছু উলামার মধ্যে মত বিনিময় শুরু হয়েছে। কিছু বলতে 100-র মধ্যে 80% উলামা বলছেন ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে, আর কিছু উলামা আংশিক তারা বলছে দেওয়া যাবে না। এই সম্পর্কে আপনাদের বলি, ভাগে 7 কিংবা 5 কিংবা তার নিচে কুরবানি দেওয়া জায়েজ, এতে সম্পর্কে কোনো ইখতিলাফ নাই। এ সময় একটা দলিল দিই আপনাদেরকে, সহিহ মুসলিম শরীফের মধ্যে প্রথম দলিল হচ্ছে সহিহ মুসলিম শরীফের মধ্যে 1318 নম্বর হাদিস, 1318 নম্বর হাদিস, বাদায়ে সানাই 4 নম্বর খণ্ড 209 নম্বর। এবার বলে দেখেন, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমরা হুদায়বিয়ার সনে একটা উটে 7 জন ভাগে কুরবানি দিয়েছি এবং গরু তো 7 ভাগ কুরবানি দিয়েছি, এর মধ্যে কোনো ইখতিলাফ নাই। সহিহ হাদিস, হাদিস নম্বর মুসলিম শরীফের 2322 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের 2809 নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের 1422 নম্বর হাদিস, ইবনে মাজা 3132 নম্বর হাদিস। এই হাদিসগুলো আপনারা সবই জানেন, সহিহ হাদিসের মধ্যে। তাহলে আমরা কেন এত দলিল থাকার পরে কিভাবে বলতে পারি যে ভাগে কুরবানি দেওয়া যাবে না? হ্যাঁ, একটা বলতে পারে 7 কিংবা 5 তার নিচে, 2 কিংবা 3, সকলের নিয়াত কি এক হতে হবে? সকলের নিয়াত হতে হবে আমি আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দিচ্ছি। যেমন ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহর নামে কুরবানি করো, নামাজ আদায় করো। এ সম্পর্কে কোরআন হাদিস আছে, আমি ওর দিকে যাচ্ছি না। মেন পরে এটাই বললাম যে 7 ভাগে কিংবা 4-5 ভাগে কুরবানি দেওয়া জায়েজ। এ সম্পর্কে যারা বলছে দেওয়া যাবে না তারাও জানে ভাগে কুরবানি দেওয়া যাবে, কিন্তু মেন পয়েন্ট হচ্ছে আজ মুসলিম উম্মাকে ভাগে তুমি আমল থেকে দূরে সরিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। এই জন্য আসুন আমরা এই নিজের জাহির করা বাদ দিয়ে, নিজেকে বড় ভাবা বাদ দিয়ে আমরা মুসলিমের মধ্যে আমলটাকে শক্ত করে দিই। এবং আমরা যখনই ভাগে কোরবানি দেওয়া যাবে না বলবো, তখন অনেকই মানুষ কোরবানি দেওয়া বন্ধ করে দেবে, বলে আমার তো সমর্থ একটা নেই, আমি কোরবানি দিব না, কিংবা বন্ধ করে দেবে। এর জন্য ভাই, যে সমস্ত ওলামারা বলছেন, অনুরোধকে বলবো, আপনার ভালো লাগছে না, পারছেন না, আপনি দেন। হাদিস কোরআনে যেটা আছে আপনি কেন বিরোধ করবেন? কোন সাহস আপনাকে দিল আপনার হাদিস কোরআনের বিরুদ্ধে কথা বলা? ভাববেন ইউটিউবার বড় বক্তা কিংবা পপুলার একজন বক্তা হতে পারে, সে বড় বক্তা, কিন্তু অনেকেই ওলামা আছে তারা এইভাবে মানুষকে বিভ্রান্ত করছে। বিভ্রান্ত বাঁচতে হবে, সহি আমল করুন। একটাই কথা বলবো, ভাগে কোরবানি দিবেন, তার সঙ্গে সকলের নিয়াতকে সহি শুদ্ধ হতে হবে। কারণ ইন্নামা আমালু নিয়াত, নিয়াত প্রত্যেকটা আমলের ক্ষেত্রে নিয়াতের জরুরি। নিয়াত যেমন তেমন হবে আমল। এর জন্য আমরা সকলে আসি, ইখতিলাফি বাদ দিয়ে, মতভেদ বাদ দিয়ে ঐক্যভাবে আমরা মুসলমানের আমলকে মজবুতি কীভাবে হবে, অনেক মুসলমান দিন থেকে সরে, তারা কিভাবে মসজিদমুখী হবে, কিভাবে দিনমুখী হবে সেই চেষ্টা করি, সে কীভাবে কোরআনকে মানবে সে চেষ্টা করি। এর জন্য পাবলিকের মনে উলামা বিদ্বেষী এই জন্য এসে গিয়েছে, কিছু উলামা বলছে আর এক, আর এক উলামা বলছে আর এক। এইরকম বন্ধ করুন, ঠেলা ঠেলে হোলাহোলি বন্ধ করুন, সকলে সঠিক কথাটা বলুন, মানুষকে আমল দিয়ে আগ্রহ টানুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে যেন সহি হাদিস মেনে চলার আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত বিধান মেনে চলার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।